Ahana আর অর্নিশ গ্রুপ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা এখনও আছি আমার বাবার বাড়ি কুমিল্লায়, গ্রামের বাড়িতে আছি।
14 গ্রাম দোরকোড়া। তো গ্রামে আমরা ঈদ করতে আসলাম। তো গত ঈদের দিন তো আমাদের মানে খুব ব্যস্ততার মধ্যে ছিল, তো ঈদের দিন তেমন ভিডিও করতে পারিনি। তো ঈদের পরের দিন তাদের সামনে আসছি। তো ঈদের দিন অনেক বিশ্রী একটা সময় আমরা পার করছি, হয়তো সবকিছু আপনাদের সাথে আমরা শেয়ার করি নাই। তো ভালো মন্দ মিলে আমাদের ঈদ কাটছে। সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।
আপনাদেরকে আমার গ্রামের পরিবেশটা একটু দেখাই। এই যে এটা একটা পুকুর আছে, পুকুরে এখন কেউ তেমন ইয়ে করে না,
মাছ চাষ
মাছ চাষ হয়। আর কি সুন্দর এই যে গাছপালা, মনোরম বাতাস, খুব ভালো লাগে দেখতে।
একটা কাঁচারি বাড়ি।
এটা একটা কাচারি বাড়ি, আর ভিতরে অনেক সুন্দর, একেবারে একটা ইয়ার রিসোর্টের মতো না, একটা রিসোর্টের মতো আছে, জমিদার আমলের বাড়ি। এখানে একটা পুকুর ঘাটলা আছে, আমরা এখানে এসে বসি সবাই, ভালো লাগে। বা পুকুরের বাতাস। এটা সেই আমরা যখন ছোট ছিলাম তখন থেকে এভাবে এরকমই দেখছি। তখন আরো ভালো ছিল, এখন আস্তে আস্তে সব নষ্ট হয়ে যাচ্ছে আর কি।
এই পুকুরটা এমন একটা জায়গা, সবসময় বাতাস থাকে, ঠান্ডা লাগে, খুব শান্তি।
যে সিঁড়ি,
গরম গরম পড়লে বিদ্যুৎ না থাকলেও এই জায়গাটা একটা অনেক ঠান্ডা লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই ধরনের গ্রামীণ এই ধরনের পরিবেশ পাওয়া খুবই আমার না বলে।
জোরে কথা বলতে হবে, জোরে।
গ্রামীণ পরিবেশ এই ধরনের পাওয়া খুবই মানে এখন পাওয়া যায় না, কারণ এরকম খোলামেলা জায়গা সাধারণত গ্রামের বাড়িতে নেই।
খুব বাতাস।
এই বাড়ি এখানে সবাই যেহেতু বাইরের লোক আসে না,
এখানে সবাই ঈদে আসে আর কি, একটু ঘোরাফেরা করতে, পিকনিক করতে এই আর কি। এটা একটা বড় নিম গাছ,
আছে।
যেগুলা সেই প্রাচীন আমলের গাছ, এই যে কাঁঠাল গাছ।
বিভিন্ন ধরনের গাছ আছে।
দেখতেই অনেক ভালো লাগে। কালকে বৃষ্টি ছিল, সন্ধ্যার পরে একটু বের হয়েছিলাম, আর আজকে এখন বেরোলাম নাস্তা করে।
কি সুন্দর ভিউ, একেবারে মন জুড়িয়ে যায়। আমার দাদি তো নাই, আমার দাদির সাথে ছোটবেলায় আমরা আসতাম এখানে গ্রামের বাড়িতে। আমরা তো আসলে শহরে মানুষ হয়েছি, পড়াশোনা করেছি, এখন শখের বসে। আর সবচেয়ে বড় কথা, এক দুদিন তিন দিনের জন্য ঈদের সময় আমরা আসি আর কি সবাই। তো আসলে ক্যামেরার সামনে তো সবাইকে আনি না, পছন্দও করে না সবাই, এই জন্য নিয়ে আসি না। আমি সিঁড়িতে এসে বসলাম, যে আপনাদের ভাইও আছে, বসে আছে।
এখানে সারাদিন বসলে ভালো লাগে,
হ্যাঁ, খুব সুন্দর বাতাস, ফুরফুরে বাতাস,
ঘন্টার পর ঘন্টা সময় এখানে বসে থাকা
প্রাকৃতিক বাতাস। আমরা তো কৃত্রিম বাতাস খাই, তো প্রাকৃতিক বাতাস।
উপরে এই জায়গাটা নিঃশ্বাস
হ্যাঁ, নিঃশ্বাস নেওয়া যায়, অক্সিজেনের কোনো অভাব নাই এখানে।
অনেক গাছপালা, নিরিবিলি পরিবেশ, মানুষের গ্যাঞ্জাম নাই।
আর এখানে কোনো গ্যাঞ্জাম নাই, কিচ্ছু নাই, একটা রিসোর্টের মতো আর কি।
গ্রামে শহরের এই কোলাহল থেকে মানে এখানে বসে সময় কাটানো।
আমরা শহরের রিসোর্টে গেলেও তো সেই ধরো কৃত্রিম, প্রাকৃতিক কিছু না। এগুলো এখন কিনে নিয়ে আসছে, পুকুর থেকে তোলা হয়েছে। এখনো মাছগুলা লাফাচ্ছে। এই যে এটা হচ্ছে রুই মাছ আর কাতলা মাছ, দুইটা রুই মাছ দুইটা কাতলা মাছ এখানে আছে। আর আমার সাঙ্গপাঙ্গরা এখানে আছে। এখন খুব বৃষ্টি পড়ছে, আমরা পুকুর ঘাটলা থেকে চলে এসেছি। আমার সাথে আছে সবাই, বৃষ্টি উপভোগ করছে। আয়রা বৃষ্টি ধরতেছে, আয়রা ভিজো না। গাছপালাগুলা নড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এটা ঘুরে ঘুরিয়ে ঘুরি ঘুরি বৃষ্টি, আর জোরে তো এখন আসে নাই, জোরে জোরে পড়বে। দেখো বৃষ্টির ফোঁটাগুলো কিভাবে পড়ছে।
এখানে অনেক গাছ ছিল, এখন সব মরে গিয়েছে। না, পেঁপে গাছ ছিল একটা, ভেঙে গিয়েছে। একটা বড় গাছ ছিল না, এখানে মরিচ গাছে মরিচ ধরে আছে। আর এখানে একটা কাঁকরোল গাছ না, এটা কাঁকরোল গাছ আছে। এটাও তো মরিচ গাছ না, এটা এটা একটা মরিচ গাছ।
হ্যাঁ,
এখানে আগে অনেক সবজি ছিল, সবজি বাগান ছিল,
সবজি বাইরে
সব বাইরে।
বাইরে।
আয়রা বৃষ্টি ধরতেছে। আয়রা বৃষ্টি ধরতে ভালো লাগে? জ্বর উঠবে।
আল্লাহ।
আমাদের রাজা, সবচেয়ে ছোট যে মানুষটা সে হচ্ছে রাজা। এখানে দুইটা, একটা চেয়ারের উপরে পা রাখছে, আর কয়টা চেয়ারের উপরে বসে? চারটা চেয়ার, চারটা চেয়ারের উপরে বসছে আর বালিশ দিয়ে হেলান দিয়েছে রাজা। ছোট তো এখন রাজা তো বড় হইতে হবে, রাজা চেয়ারটা তো বড় হইতে হবে।
মাঝে মাঝে রাজা কাজ, রাজা কি যক্ষা হয়েছে?
রাজা আর রাজার প্রজা কতগুলা দেখেন, রাজার প্রজা হচ্ছে এগুলা, সেনাপতি ও <laughs> রাজার প্রজা হচ্ছে এগুলা,
সেনাপতিটা কে যেন কালকা ভুল করে সেনাপতিকে সোনাপতি বলে।
এগুলো হচ্ছে রাজার প্রজা।
এই প্রথম এই গেমের মধ্যে ফার্স্ট এপিসোডের মধ্যে এখানে বেলুন আছে কতগুলা, ঠিক আছে? এই বেলুনের মধ্যে থেকে নিয়ে তোমাদের মধ্যে তিনটা গ্রুপ, তিনটা গ্রুপের মধ্যে কে কে? আহান, আয়রা এক গ্রুপ, তারপরে আয়ান আর অহনা এক গ্রুপ, আনায়া আর আয়ান এক গ্রুপ, আর এদিকে অহনা, অহর্নিশ আর মিম হইলো এক গ্রুপ। এখন আমি 1 2 3 বলার পর পর তোমরা বেলুন নিবা। সময় 1 মিনিট, 1 মিনিট সময় শেষ হওয়ার সাথে সাথে আমি ফিনিশ বলবো, যার যে অবস্থাতে বেলুন রেখে দিবা, ঠিক আছে? বেলুন অবশ্যই ফুলায়া গিটটা দিতে হবে, একবারে ছোট হলে হবে না, একবার বড় হলে হবে না, মিডিয়াম সাইজ হইতে হবে। আমি বলার সাথে সাথে 1 2 3 বলার সাথে সাথে তোমরা বেলুন নেওয়া শুরু করবে, তবে কারাকারি করবে না, ঠিক আছে? আমি রেডি হও, ঠিক আছে? সব team leader ready? 1 2 3, quick quick, 10 second শেষ। অনা হয়ে গেছে, মিমটে দিয়ে দাও, গিটটা দিয়ে দে। আয়রাটা হয়ে গেছে, গিটটা দাও। আনায়া হয়ে গেছে, গিটটা দাও। হয়েছে, গিটটা দাও।
হ্যাঁ আল্লাহ কয়টা কতটুকু লাগবো না?
1 মিনিটের মধ্যে আর 34 35 সেকেন্ড। এটা আনায়ার। 38, 40, 41, 43, 44, 44, 48, 50, 52, 53, 54, 56, 57, 58। টাইম শেষ। এই গ্রুপে আয়রার অহর্নিশ গ্রুপে 3টা কোয়ালিফাইড, লেখো 3, তিনটাতে পাইছে 3।
তিন কেন?
তারপরে আনায়া এবং সালুর টিমে ওরা এটা হইব আড়াই, আড়াই মানে দেড়, দেড়, আড়াই না দেড়, ওই তো কই না, এটা অর্ধেক আর এইটুকু।
দুইটা আড়াই কেন না দুইটা বলেছো না?
বাতাস গেছে।
হ্যাঁ বাতাস গেছে গা, অতএব এটা দেড়,
এটা ছিদ্র।
ছিদ্র
এটা দেড় বড় ছিল। আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে দুইটা।
দুইটা লো, আমি দুইটা লইছি, দুটো বড় ছিল।
এই গ্রুপে দিকে আসো, এই গ্রুপে হলো, এই গ্রুপে দুইটার একটা আড়াইটা,
আড়াইটা
আড়াইটা। তাহলে ওই গ্রুপের একটা হাফ ধরতে হবে, ওইখানে ওই গ্রুপে লেখো 3.5।
হাফটাই তুমি ছুটাই দিলে কেন?
ছুড়ে দিছে, হ্যাঁ ওটা 3.5।
ফুলাইছে 3.5।
হ্যাঁ তাইলে এই গ্রুপে চ্যাম্পিয়ন কে? অহনা আর অর্নিশ গ্রুপ। টুকরোটাও সবার হাতে বেলুন সামনে আনো। এই বেলুন চারজনের কাছে চারটা, ঠিক আছে? তোমাদের, তুমি আরো কাছে আসো। তোমাদের চারজনের বেলুন নিজেরটা নিজে সেভ করে অন্যটা ফুটাইবা। তোমরা চারজনের মধ্যে গেম হইব। আর এই তিনজনের দিকে আসো, এই তিনজন সামনে যাও, বেলুন সামনে উঠাও, সামনে দেখাও বেলুন।
হ্যাঁ ওরা পরে সবগুলো
হ্যাঁ তো, হ্যাঁ তোমরা বেলুন হাতে রেখে পাশে দাঁড়াইবা, দেখবা ওরা কিভাবে খেলে, ঠিক আছে? তারপরে তোমরা নিজেদের বেলুন সেভ করে তারপরে অন্যটা ফুটাবা, ঠিক আছে? এই যে তোমাদের টাইম, এই যে এদিকে থাকো, তোমাদের টাইম স্টার্ট। সময় দাঁড়াও, নাও, হ্যাঁ শুরু করো, নাও 1 মিনিট সময় চলছে। চরম উত্তেজনা, কে কাটটা পারে। ঘর থেকে বের হওয়া যাবে না, ঘর থেকে বের হওয়া যাবে না, রুম থেকে বের হওয়া যাবে না, রুম থেকে এই তোমার এটা জমা দাও, তুমি ফুরা ফেলবা। এই এই সলা ধরো, সলা ফুলি ধরো, সলা ধরো, শেষ।
আমি নিজে এটা ফুটতে যাইব।
একজন ডিসকোয়ালিফাইড। আসো আসো আসো, ডিসকোয়ালিফাইড এদিকে চলে আসো। এখন তিনজনের মধ্যে, এখন তিনজনের মধ্যে, তিনজনের মধ্যে।
দেখা যাক, এই যে সময় কিন্তু ক্ষেপণ করা যাবে না। আর 30 সেকেন্ড, 30 সেকেন্ড, আর 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড। যদি বেলুন থেকে যায় তাইলেও কিন্তু ডিসকোয়ালিফাইড। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর 10 সেকেন্ড। 43, আসো চলে আসো। 43, আর দুই দুজন 43, 48, 47, 47। দেখা যাক কে চ্যাম্পিয়ন হয়, দেখা যাক। হ্যাঁ, চেষ্টা করো, চেষ্টা করো, তাড়াতাড়ি, সময় শেষ। চেষ্টা করো, চেষ্টা করো, তাড়াতাড়ি চেষ্টা করো। 1, 10 গোনার সাথে সাথে 1, 2, 3, 4। এখন বি গ্রুপ, এখন বি গ্রুপ, দেখা যাক কি করে। এই চিপায় যাওয়া যাবে না, সামনে আসো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। রুমের বাইরে যাওয়া যাবে না, যাওয়া যাবে না। এই এই এখনো পারে না। দেখা যাক। সামনে যাও, সামনে আসো, সামনে আসো, সামনে আসো। অনেক তুমি কিন্তু বাদ হয়ে যাবা, সে বাদ হয়ে যাবে। সামনে আসো, ওটা ফুটে দাও পিছন থেকে গিয়া। এই ফুটাই দাও। এবার আসো অনলি, সামনে আসো, সামনে আসো। তাহলে চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন কিন্তু আচ্ছা থাক, হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বুঝছি। এখানে চ্যাম্পিয়ন তাহলে কিন্তু ওরে ঘোষণা করে দিব চ্যাম্পিয়ন, ও চ্যাম্পিয়ন।
তুমি ফুটাও না কেন?
তাহলে না, তোমারটা তুমি খেলবা, তাহলে কিন্তু আয়রা চ্যাম্পিয়ন, আয়রা চ্যাম্পিয়ন। এই আম দিও না, আম দিও না, আম দিও না, আয়রা চ্যাম্পিয়ন। তাহলে কিন্তু আয়রা চ্যাম্পিয়ন হবে না। ঠিক আছে, এই ক্ষেত্রে আয়রা বেলুন কিন্তু হাতে ধরে রাখা যাবে না, হাতে ধরা যাবে না, বেলুন হাতে ধরা যাবে না। 2 3, 1 মিনিট সময়, 1 মিনিট। উঠে নাই। মিম আর হলো ইয়ে, ওরা তিন গেম মিলে ওরা চ্যাম্পিয়ন। এই যে চ্যাম্পিয়ন গ্রুপে তোমার জন্য টাকা, তোমার জন্য কলম, আর অহনের জন্য পেন্সিল, হাততালি।
কলম, হাততালি,
তারপর হলো দ্বিতীয় গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছে আনাই, আয়রা আর হলো অহন ইয়ের টিম, আয়রার টিম।
আহান,
তোমার জন্য কলম, তোমার পেন্সিল।
পেন্সিল। দাঁড়াও,
তৃতীয় হয়েছে কারণ ওরা কোনো এপিসোডে উইনার হতে পারে নাই। তারপরে সান্ত্বনা পুরস্কার আনায়ার কলম আর চালু পেন্সিল, হাততালি। আবার আগামীকাল খেলা, ওইটাতে আকর্ষণীয় জিনিস।
তাহলে আগামীকাল কি খেলা হবে?
আগামীকাল খেলা হবে চকলেট, মানে কে আগে মানে চকলেট কি করে দেওয়া হবে সুদা দিয়া, চকলেট যে মুখে চিরে আগে আনতে পারবে সেই চ্যাম্পিয়ন, এবং 1 মিনিট সময়ের মধ্যে।
হুম
তারপর হলো বেলুনের ভিতরে চকলেট থাকবে, যে চকলেট খুঁজে বাইর করে আনতে পারবে কোন বেলুনে আছে সে চ্যাম্পিয়ন।
হুম।
বলো অনিল, বলো তুমি লিড দাও, আস্তে আস্তে বলো। সবাই ভালো থাকবেন,
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।